হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে Tolsen company high pressure washer দেখানোর চেষ্টা করবো। 1400 ওয়াটের হাই প্রেসার ওয়াশার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন Tolsen company model number 79588। এটার মধ্যে দুইটা মডেল হয় আমাদের, 1700 ওয়াট এবং 1400 ওয়াট, দুইটা মডেল কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। PW brush motor use করা হয়েছে, যেটা হচ্ছে লেটেস্ট টেকনোলজির মোটর। 105 বার পাবেন। হ্যাঁ, 5 লিটার পানি প্রতি মিনিটে ফ্লো করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল মডেল। এটার সাথে কিন্তু সব কিছু দেওয়া আছে, শুধু পানির লাইনে যে পাইপটা প্রয়োজন হয় শুধু সেটা এক্সট্রা কিনতে হবে। গান দেওয়া আছে, আপনার হাইড্রোলিক পাইপ দেওয়া আছে, তারপর হচ্ছে শ্যাম্পু বোতল দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে, ইন্টারনেটর দেওয়া আছে। জাস্ট হচ্ছে পানির লাইনে যে পাইপটা আছে ওটা কিনে নিতে হবে আপনাদেরকে। 3 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে মডেল কিন্তু আমাদের কাছে তিনটা মডেল পাবেন। 1400 ওয়াট আছে আমাদের কাছে, এবং হচ্ছে আপনার 1700 ওয়াট মডেল আছে, আর একটা আছে আপনার 1300 ওয়াট, ওটা হচ্ছে মোটর সিস্টেম। তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে সেগুলো দেখে নিতে পারে। এছাড়া কিন্তু টোলসেন ব্র্যান্ডের সকল ধরনের পাওয়ার টুলস, এয়ার টুলস এবং হ্যান্ড টুলস, তিন ধরনের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে অনেক পাইকারি ব্যবসায়ী আছেন, তারা কিন্তু পাইকারি দাম আমাদের কাছ থেকে মালামাল কিনে বিজনেস করতে পারেন। আর যাদের খুচরা প্রয়োজন হবে আমাদের ওয়েবসাইট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টে পাওয়ার টুলসে। আমাদের প্রতিটা পাওয়ার টুলসে 3 বছর অফিসিয়াল আপনার হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। অ্যাক্সেসরিজ হিসেবে ম্যাক্সিমাম প্রোডাক্টই দেওয়া আছে। জাস্ট হচ্ছে পানি লাইনে যে পাইপটা আছে ওটা এক্সট্রা কিনে নিতে হবে 20 টাকা ফিট। হ্যাঁ, 20 টাকা ফিট পানি লাইনের পাইপ, ওইগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন, লোকালে যে কোনো হার্ডওয়্যার দোকানও পেয়ে যাবেন আপনারা। যেভাবে সুবিধা হয় আপনারা নিয়ে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন, যেভাবে সুবিধা হবে আপনারা নিতে পারেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।